তো যুবশ্রী প্রকল্পে আবারও সুখবর, আজকে আবারও যুবশ্রী প্রকল্প অর্থাৎ বেকার ভাতা প্রকল্পের এক মাসের 1500 টাকা সরকারের পক্ষ থেকে ছাড়া হয়েছে। আপনারা লাইভ প্রমাণ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এসএমএসও পাঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন your claim of ₹1500 is release from Calcutta POA to treasury and his schedule to be credited to bank account. এখানে এসি নাম্বার দেখতে পাচ্ছেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার অন 5/7/2024, অর্থাৎ আজকেই কিন্তু 4টে নাগাদ এই টাকা পাঠানো হয়েছে বা এই এসএমএস পাঠানো হয়েছে, অর্থাৎ আবারও কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো এই নিয়ে কিন্তু 4 মাসের মধ্যে টোটাল 2 মাসের 3000 টাকা প্রত্যেক যুবশ্রী প্রাপকদের অ্যাকাউন্টে ঢুকলো। আপনারা অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নেবেন বা অনলাইনে নিজের স্ট্যাটাস চেক করে নেবেন। এবার কথা হলো কোন কোন জেলায় এই যুবশ্রী প্রকল্পের টাকা আগে দেওয়া হচ্ছে। তো এখানে বলে রাখি, অনেকেই হয়তো মনে করছেন যে অন্য জেলায় আগে টাকা দেওয়া হচ্ছে, আমার জেলায় পরে টাকা দেওয়া হচ্ছে, এরকম কিন্তু কিছুই নয়। সব জায়গায় কিন্তু একই সাথে টাকা রিলিজ করে দেওয়া হয়। হতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে কয়েকদিন সময় বেশি লাগতে পারে, সেক্ষেত্রে চিন্তা করবেন না, কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যেহেতু কালকে শনিবার, পরশু রবিবার, সেক্ষেত্রে দুদিন বাদ দিয়ে পরবর্তী সোমবার বা মঙ্গলবার কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টেই 1500 টাকা ক্রেডিট হয়ে যাবে। বাকি এখনো 2 মাসের টাকা পেন্ডিং রয়েছে, আর এই 2 মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা পাবেন। যখন সরকারের পক্ষ থেকে এই 2 মাসের টাকা ছাড়া হবে, সবার প্রথম কিন্তু আপনারা এই চ্যানেল থেকে জানতে পারবেন বা আমরাই কিন্তু সবার প্রথম আপনাদের আপডেট দেব। আর জানিয়ে রাখি, 15ই জুলাইয়ের পর থেকে কিন্তু অ্যানেক্সার 3 সাবমিট হবে, সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই অ্যানেক্সার 3টা অনলাইন সাবমিট করে দেবেন। 15 তারিখ বলছি, হতে পারে 15 তারিখে হতে পারে, তারপরেও কিন্তু হতে পারে। এটা একটা আইডিয়া হিসাবে বললাম যে 15 তারিখ অ্যানেক্সার 3 সাবমিট হতে পারে। আপনারা অবশ্যই অনলাইন থেকে সেই অ্যানেক্সার 3টা সাবমিট করে দেবেন, না হলে কিন্তু পরবর্তী সময় যুবশ্রী প্রকল্পের টাকা আপনারা পাবেন না। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন কারা কারা এই মাসে যুবশ্রী প্রকল্পের টাকা পেয়েছেন, কারা পাননি, এবং আপনি পেলেও ক মাসের টাকা পেয়েছেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনাদের দেওয়া ছিল, অর্থাৎ যুবশ্রী প্রকল্পের 4 মাসের যে ভাতা বাকি ছিল তার মধ্যে আগেই কিন্তু 1 মাসের ভাতা পাঠিয়ে দেওয়া হয়েছে, দ্বিতীয় ভাতা কিন্তু আজকেই পাঠানো হলো। আপনারা প্রত্যেকেই অনলাইন নিজের স্ট্যাটাস চেক করে নেবেন বা ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নেবেন। তো এরকম গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন যুবশ্রী প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।